Ben, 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 Ben. লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আমার সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, চব্বিশের বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই, খুনিদের ঠাঁই নাই, চব্বিশের বাংলায় ছাত্রদের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। এই লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, ক্ষমতা না জনতা।
আজকে সেই আওয়ামী লীগকে তারা পুনর্বাসন করছে। আমরা জুলাই যোদ্ধারা বেঁচে থাকতে না হতে দেব না। অবিলম্বে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগের সকল আস্তানা ভেঙে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে
ডক্টর ইউনূস সাহেব, আপনি সম্মানিত মানুষ, সম্মানের সহিত আপনাকে ক্ষমতায় বসানো হয়েছে। আপনি যদি এক বিপ্লবীদের সাথে, শহীদদের সাথে বেইমানি করার চেষ্টা করেন, হাসিনার মতো অবস্থা করতে আমরা দ্বিতীয়বার ভাববো না। আপনারা জানেন আমাদের দুইজন বিপ্লবী ছাত্র উপদেষ্টা পরিষদে আছেন, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ওনাদের থেকে আমরা যে বিপ্লব আশা করছিলাম ওনারা আমাদেরকে সেটা দেখাচ্ছে না। ওনারা ক্ষমতায় বসে বসে ক্ষমতার স্বাদ উপভোগে ব্যস্ত। আমি আজকের এই লক্ষ্মীপুরের মাটি থেকে লক্ষ্মীপুরের কৃতি সন্তান মাহমুদ আলম এবং আসিফ মাহমুদের প্রতি আহ্বান জানাবো, হয় আপনারা ক্ষমতায় থেকে যারা আওয়ামী লীগ পুনর্বাসনের চেষ্টা করছে তাদের নাম জাতির সামনে প্রকাশ করুন, না হলে আপনারা অতি দ্রুত ক্ষমতা থেকে পদত্যাগ করুন।
বাংলাদেশে কোনোভাবে যাতে রাজনীতি করতে না পারে এই ব্যাপারে বাংলাদেশ সর্বস্তরের জনগণ ঐক্যবদ্ধ আছে ইনশাআল্লাহ।
আওয়ামী লীগকে অতি সত্বর নিষিদ্ধ করে, আওয়ামী লীগকে অতি সত্বর নিষিদ্ধ করে এটা রাষ্ট্রীয়ভাবে জঙ্গি সংগঠন হিসাবে ঘোষণা দিতে হবে। বক্তব্য শেষ করে।
তারা এগুলো একটু বিবেক দিয়ে চিন্তা করেন। আওয়ামী লীগ যেই কাজ বাংলাদেশে করে গেছে, তারা কি আদৌ বাংলাদেশে রাজনীতি করার কোন রকম অধিকার পায় কিনা? আমি আমাদের বাংলাদেশের বড় দুইটা দলকে বলতে চাই, ভাই আপনারা এখনো সময় আছে, ভালো হয়ে যান। এখনো আওয়ামী লীগকে ধরে নিলে আপনারা টাকার বিনিময় তাদেরকে বলেন, আহ লোকটা তো খুব ভালো ছিল। আরে আওয়ামী লীগ ভালো কিভাবে হয়? আওয়ামী লীগ ভালো কিভাবে হয়? আমি একটা কথাই হুঁশিয়ারি করে বলতে চাই, এই বাংলার মাটিতে আওয়ামী লীগকে আর পুনর্বাসন করতে দেওয়া হবে না। আমাদের গায়ে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আওয়ামী লীগকে পুনর্বাসন করতে দেওয়া হবে না। আমি এখনো দেখি আমাদের যে ভাইয়েরা বিপ্লবের সাথে জড়িত, তাদেরকে ফেসবুক, হোয়াটসঅ্যাপে বিভিন্ন রকম হুমকি দেওয়া হয়। এই হুমকিগুলো কোত্থেকে আসে? কাদের ভরসায় আছে? আমাদের এই জেলার বড় দুই দলের নেতাবৃন্দরা এখনো তারা আওয়ামী লীগের সাথে লেয়াজু করে চলে। আমি তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা এখনো সময় আছে, ছাত্র জনতার মাইন্ডেড বুঝুন, ছাত্র জনতার কাতারে চলে আসুন, নাহলে আপনাদের আরো ভয়াবহ অবস্থা হবে আওয়ামী লীগের চেয়ে। এই বলে।
মাইন্ডে বুঝে কাজ এবং সিদ্ধান্ত না না নিতে পারে, আমরা দ্রুত সময়ে ইন্টারিম সরকারকে বলতে চাই, দ্রুত সময়ে সম্মানের সহিত এসেছেন, সম্মানের সহিত আবার বিদায় নেন, নয়তো ছাত্র জনতা যে কোনো সিদ্ধান্ত হাতে নিতে আর কাউকে জিজ্ঞেস করবেন ইনশাআল্লাহ। আগামী দিনে ছাত্ররা সকল প্রকার সিদ্ধান্ত জীবন দিতে যেহেতু শিখে গেছে, অতএব জীবন দেওয়া সহজ করে নেওয়া যাতে শিখে গেছে, আগামী দিনে ছাত্রদেরকে কোনো ভয় দেখে কোনো লাভ হবে ইনশাআল্লাহ। আগামী দিনে আন্দোলন সংগ্রামে সকলে উদ্যত আহ্বান জানাই।
আমরা ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছি। আমাদের স্বপ্ন ছিল এই সরকার ফ্যাসিবাদকে নিষিদ্ধ করবে, কিন্তু দীর্ঘ নয় মাস শেষ হলেও এই সরকার এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেয় নাই। বন্ধুরা আমার, আমরা এই কথায় দৃঢ়তার সাথে বলতে চাই, এই বাংলাদেশে আমরা যারা বসবাস করে, এই বাংলাদেশে আমরা যারা অবস্থান করে, আমরা আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে ইসলাম, দেশ এবং মানবতা। ইসলাম, দেশ এবং মানবতার পক্ষে যারা আছে আমরা তাদের সাথে চিরদিন থাকবো ইনশাআল্লাহ। আওয়ামী লীগের মধ্যে ইসলামের কোন নিদর্শন পাওয়া যায় না। যদি ইসলামের নিদর্শন পাওয়া যাইত তাই ইসলাম কোনোদিন মানুষ হত্যাকে সমর্থন করে না। আওয়ামী লীগের মধ্যে ইসলামের কোন নিদর্শন নাই, ঠিক না বেঠিক? বন্ধুরা আমার, এই আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে দুই হাজার নয় সালে সাতান্ন জন সেনা অফিসারকে হত্যা করে দেশের বিরুদ্ধে চূড়ান্ত যুদ্ধ ঘোষণা করেছে।
এরপর দীর্ঘ সতেরো বছর ক্ষমতায় থেকে দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে হাজার হাজার ছাত্রকে, হাজার হাজার ওলামায়ে কেরামকে হত্যা করে তারা প্রমাণ দিয়েছে আওয়ামী লীগ ইসলামের চিরশত্রু, আওয়ামী লীগ ইসলামের চিরশত্রু। দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থানী আন্দোলনে হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করে তারা প্রমাণ করেছে আওয়ামী লীগের মানবতার পক্ষের শক্তি নয়, আওয়ামী লীগ মানবতার পক্ষের শক্তি নয়। এই আওয়ামী লীগ ইসলামের দুশ্মন, এই আওয়ামী লীগ মানবতার দুশ্মন, এই আওয়ামী লীগ দেশের দুশ্মন। সুতরাং এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত ছাত্র জনতা ঘরে ফিরবে না, ফিরবে না, ফিরবে না।
সতর্ক হয়ে যান, সময় পাবেন না। আওয়ামী লীগের দোসরগিরি করে যারা নিজেদের আখের গোছানোর চেষ্টা করছেন, তারাও সেই আমি মনে করি আওয়ামী লীগের মতো আপনাদের অবস্থানও সে দিল্লিতে হবে। আমরা বলতে চাই আমাদের অবস্থান কোথায় হবে, দিল্লি না ঢাকা? তাহলে সেই অবস্থানে আমরা ব্যক্ত রেখে আমার এই সংক্ষিপ্ত।
সন্ত্রাসীদের শাস্তির আওতায় নেওয়া হয়নি। এখনো পর্যন্ত বিভিন্ন সরকারি আমলাতে তারা বসে রয়েছে। আমাদের বাংলাদেশের সকল প্রকার ইন্ডোরের তথ্যগুলো দিয়ে রকে তারা সহযোগিতা করছে। পাশাপাশি কিছু রাজনৈতিক দল তাদেরকে সুযোগ দিয়ে আমাদেরকে ধ্বংস করার জন্য তারা পায়তারা করছে। প্রিয় ভাইরা, ছাত্র জনতা থাকতে, ছাত্র শিবির থাকতে দ্বিতীয়বার এই বাংলার জমিনে আওয়ামী লীগকে ঠাঁই দেওয়া হবে না, হবে না, হবে না। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা রক্ত দিয়েছি, রক্ত দিকে দিতে শিখেছি, রক্ত দিয়ে যাব, তবুও অন্যায়ের কাছে মাথা নত করব না। সম্মানিত প্রিয় ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগ যে সন্ত্রাসী কাদায় তারা তাদের যে সতেরোটি বছর কায়েম করেছে, আমরা ইতিহাস থেকে দেখতে পাই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একই কায়দায় ক্ষমতায় অধিষ্ঠিত ছিল। প্রিয় ভাইরা, আমাদেরকে এই কথা ওই কথা বলে আলেম ওলামাদেরকে ধ্বংস শহীদ করে, বাংলাদেশ থেকে ইসলাম ইসলামী আন্দোলনকে ধ্বংস করে আপনারা কোনোভাবে পার পাবেন না। এই বাংলার জমিন শাহ মখদুমের জমিন, এই জমিন শাহজালালের জমিন। আমরা কখনো অন্যায়ের কাছে মাথা নত করিনি, ভবিষ্যতে করব না।
সবাই যদি টাকার কাছে আপোষ করে, আমি মনে আপোষ করি না। কারণ আমি দেখেছি হাজারো ছাত্র জনতা সেই দিন তার হাত হারিয়েছে, তার পা হারিয়েছে, তার চোখ হারিয়েছে। আমি ঢাকাতে একটা প্রোগ্রামে যাই, আমার মতো হাজারো যুবক ভাই, আমি সেখানে দেখছি হাত নাই পা নাই, কত কষ্ট জীবন যাপন করে। আজকে আপনি কিভাবে টাকার বিনিময়ে তাদের সাথে লাজু করেন? আপনারা দেখেছেন টাকা, আমরা দেখেছি হাজারো মায়ের কান্না। আমার ফেরি দিয়ে গুলি ঢুকি ফিরে দিয়ে বাইরে এসে সেদিন আমাকে মেডিকেলে রাখে নাই, অনেক মেডিকেলে কেসিকেট লাগানো হয়েছে। আমি আধুনিকে যখন যাই, সে আধুনিকে আমাকে রাখার কোনো জায়গা ছিল না, সেখানে রাখার মতো জায়গা ফ্রেশ ছিল না। দোতলা তিনতলা সমস্ত জায়গা আমাদের ছাত্র জনতা ভর্তি ছিল। আমার এমন অবস্থা ছিল, আমার পুরোটা শরীরে এমন রক্ত ক্ষত ছিল, আমি ভাবছি আমি হয়তো মেডিকেল পর্যন্ত আমি বাঁচবো না। আমাকে সিটিতে নেওয়া যায়, নেওয়ার পরে সিটিতে থেকেও আমাকে তারা রাখতেছে না। একটা বায়াসি বলে ওদেরকে আমরা সেবা দিতে হবে, তখন আমাকে সেখানে সেবা দেয়। আমি ধন্যবাদ জানাই সেই মেডিকেল গুলোরে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন। আর আমি একটা কথা বলতে চাই যে আওয়ামী লীগ ধরা আমরা যখন এই বাংলাদেশ মানুষ গাড়ি মামলা খেয়ে ঘরে ঘুমাইতে পারে নাই, আজকে কিভাবে হাজার ভুক্ত আসামি ঘরে ঘুমায়? আমার আজকে একটা অনুরোধ, আজকে প্রশাসন কি করে, হাজার ভুক্ত আসামি কি করে আজকে মোটরসাইকেল দিয়ে চলাফেরা করে? আজকে খালতো ভাইয়ের অভাব নাই, মামতো ভাইয়ের অভাব নাই, আওয়ামী লীগের সাথে কোনো খালতো ভাই মামতো ভাই থাকতে পারে না। আমি বলতে চাই, যদি গায়েবীর মামলার আসামিকে যদি ঘরে থাকতে না দেওয়া হয়, তাহলে হাজার ভুক্ত আসামি কি করে ঘরে থাকে? আমার প্রশ্ন। আমি যদি আওয়ামী লীগ ধরে যদি ধরি দেওয়া যদি আমার অন্যায় হয় তাহলে আমি অন্যায়কারী, তাহলে সবাই আমার বিচার করেন আজকের এই ময়দানে আমি অন্যায় করেছি। অনেক লোক আমাকে বলছে সে মুরব্বী, সে কিসের মুরব্বী, সে বলে ভালো মানুষ, কিসের সে ভালো মানুষ? আওয়ামী লীগ কখনো ভালো মানুষ হইতে পারে না। তারা যদি যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখন যদি তারা তোবা তিল্লা করে আমাদের সাথে তারা অংশগ্রহণ করতো, তাহলে বলতাম তার বিবেক লড়া দিতে সে সত্য মানুষ, সৎ মানুষ। এখন তাদের মরণকাল, মৃত্যুর আগে কোনো তোবা কবুল হবে না। আজকে যদি তোবা করে আমাদের সারিতে আসে, আমরা তোবা কবুল করবো না। তারা যদি তাদের ক্ষমতা অবস্থায় আসতো যে আমরা অন্যায় করছি, অপরাধ করছি, আমরা তোবা করতেছি, আমরা তোবা মেনে নিতাম। তারা তখন করে নাই, মৃত্যুর আগে কোনো তোবা কবুল হবে না। আমি সকল লক্ষ্মীপুর ভাইকে বলতে চাই, আপনারা সবাই জানেন তিনশের উপরে বা লক্ষ্মীপুরের ভাইদেরকে গুলি করা হয়েছে। সমস্ত ভাইয়ের সাথে সমস্ত ভাইয়ের পরিবার জড়িত আছে। আমি বলতে চাই কোনো লেহাজু হবে না। প্রশাসনকে বলতে চাই আগামী এক সপ্তাহের মধ্যে সমস্ত হাজারভুক্ত আসামিকে গ্রেফতার করতে হবে। আর যেহেতু আমরা কোনো আসামি ধরতে না হয়, আর যেন আমরা কোনো কথা না শুনতে হয়, পুলিশ পুলিশের কাজ করবে, এই বলে আমি আমার কথা শেষ করব। সর্বশেষ।
নয় মাসও আওয়ামী লীগের ন্যূনতম কোনো বিচার নিশ্চিত করা হয়নি। আওয়ামী লীগকে এখনো পুনর্বাসন করার জন্য বিভিন্ন দল, বিভিন্ন দল ব্যক্তি উঠে পড়ে লেগেছে। আমরা বলতে চাই, সংগ্রামীরা বলে দিতে চাই, আপনি নায়ের সঙ্গীরা এখনো বেঁচে আছে, লক্ষ্মীপুরের শহীদ কাউসারের সঙ্গীরা এখনো বেঁচে আছে। আমাদের হক থেকে আমাদের।
আমাদের এতটা শহীদের রক্তের গন্ধ বের হয়। বিপ্লবের বেঁচে থাকতে এদেশে আওয়ামী লীগের প্রতিনিধিত্ব হবে না, হবে না, হবে না। সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই, যারা ছত্রিশের বিপ্লবের পূর্বে এদেশের ছত্রিশশো ছাত্র জনতাকে হত্যা করেছে, হাজার হাজার মানুষকে পঙ্গুত্ব করেছে, আমরা তাদের প্রশ্নে আপোষহীন, আপোষহীন। সংগ্রামী উপস্থিতি, আজান হচ্ছে। আমরা।